আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেই আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, মাত্র 7 দিন খেলে আপনার 4টা স্ত্রী পা ধরবে। তাই সেই রেমেডিটা আপনারা কিভাবে তৈরি করবেন এবং কি কি উপাদান লাগবে সব কিছু video নিয়ে আমার আজকের টপিক থাকবে। হলো আপনারা বাড়ি তৈরি করতে পারবেন অথবা আমার কাছ থেকে অর্ডার করেও নিতে পারবেন। যৌন সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য পাতলা হয়ে যাওয়া, এটি কেন হয়? এটি কিন্তু নিজের দোষেও কিন্তু এটা হয়ে থাকে। 12 থেকে 14 বছর 16 বছর পার হতে না হতে যে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন, অতিরিক্ত 12 থেকে 16 বছরের ভেতরে পুরুষের যে সেক্সুয়াল হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এটা প্রচুর পরিমাণে ইনক্রিজ হয়, বৃদ্ধি হতে থাকে। বৃদ্ধি হওয়ার কারণে কেউ কোনো কোনো ছেলেরা তারা তাদের যৌন শক্তিকে কন্ট্রোল করতে পারে না। বিভিন্ন ধরনের বদ অভ্যাসের মাধ্যমে, হস্তমৈথুন বা মাস্টারবেশন বা বিভিন্ন সঙ্গিনীর মাধ্যমে, সহবাসের মাধ্যমে তারা বীর্য ক্ষয় করে ফেলায়। এই যে হরমোনগুলো আপনাকে জমা হয়ে শুক্রাণু তৈরি হবে, বীর্যকে ঘন করবে, কিন্তু এটা আপনি করতে দিচ্ছেন না, তার আগে এটি বের করে আপনি জীবনটা শেষ করে ফেলছেন। এখান থেকে শুরু আপনার যৌন সমস্যা। আপনারা ক্ষয় করে ফেলেছেন। এখন এই পাওয়ারটা আবার নতুন করে তৈরি করতে গেলে কিছু তো খরচ করতে হবে, কিছু তো খাবার খেতে হবে, কিছু তো শারীরিক ব্যায়াম করতে হবে, তাই না? এটি যখন আপনি ক্ষয় করতে অনেক সময় লেগেছে, এটি আবার ঘাটতি পূরণ করতে গেলে আপনার সময় লাগবে। এটা ধৈর্য ধরে খেতে হবে, আপনি অধৈর্য হলে হবে না। এটি আপনি ধৈর্য ধরে যদি এটা খেতে পারেন তাহলে আপনি সফল হবেন, আর যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে আপনি ব্যর্থ হয়ে গেলেন। তা বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার আগে আপনাদের বলবো, আপনারা কিছু খাদ্য অভ্যাস গড়ে তুলবেন। যেমন সকালবেলা উঠবেন, এক কোয়া রসুন খাবেন, একটি হাঁসের ডিম খাবেন। এরপরে সন্ধ্যা বিকালের দিকে গরুর দুধ খাবেন এক গ্লাস, কিশমিশ, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যাই মন চাই আপনি খেতে পারেন। কুমড়ার বীজ খাবেন। এইসব যে আউট যে খাবারগুলো, খোরমা খেজুর, বিভিন্ন ধরনের খেজুর রয়েছে, সে খেজুর খাওয়ার অভ্যেস গড়ে তুলবেন। এবং সকালবেলা উঠে আধা ঘন্টা 1 ঘন্টার মতন ব্যায়াম করবেন। ঘুম পড়বেন প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা মতন। রেমেডিটা তৈরি করতে হলে কী কী উপাদান, যে উপাদানগুলো নেবেন, মাকারুট পাউডার, মাকারুট পাউডার এটি আপনারা নেবেন, টঙ্গেট LI powder পাওয়া যায়, নেবেন, অশ্বগন্ধা পাউডার নেবেন, বীর্যমণি পাউডার নেবেন, আলকুশি পাউডার নেবেন, শিমুল মূল নেবেন, তেঁতুল বীজের চূর্ণ নেবেন, এই সবগুলো আপনারা একসাথে একটা মিক্স করবেন। আপনারা প্রতিদিন সকালে এক চামচ, রাতে এক চামচ করে নিয়মিত খাবেন। পাশাপাশি আগে যে খাবারের কথা বলছি সে খাবারগুলো অবশ্যই আগে খেতে হবে, তারপরে গিয়ে এগুলো খেতে হবে। এগুলো খাওয়াতে আপনার আবার সেই আগের শক্তি ফিরে পাবেন, যৌন শক্তি আগের মতন ফিরে পাবেন। কিন্তু এটা সময় লাগবে, আপনাকে ধৈর্য ধরে খেতে হবে, 3 মাস 6 মাস পর্যন্ত খেতে হবে। এটা খাওয়াতে আপনার শরীরে আবার সেই যুবকের মতন শক্তি পাবেন। কিন্তু এই শক্তি পাওয়ার পরে অতিরিক্ত সেক্সুয়াল বৃদ্ধি হওয়ার কারণে আপনি যদি আবার হস্তমৈথুন মাস্টারবেশন করে সেটা আবার নষ্ট করে ফেলান, তাহলে সবগুলো বৃথা হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তাই এগুলো থেকে বিরত থাকেন, শরীরের উপরে নজর রাখেন, স্বাস্থ্যসম্মত খাবার খান, দেখবেন আপনি আবার শক্তি ফিরে পাবেন। কোনো টেনশন করবেন না, কোনো ভয় করবেন না, মনে করবেন যে কোনো শরীরে কোনো অসুখ বিসুখ কিছু নাই, আপনি একটা সুস্থ সবল পুরুষ এমনভাবে চলবেন, তাহলে আপনার কোনো যৌন সমস্যা বলে থাকবে না। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।